আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আমি কিন্তু মন্দিরে যাইনি, আমার বাড়িতেই যেহেতু মহাদেব আছেন, মহাদেবের সমস্ত আয়োজন আমি নিজের হাতে গুছিয়ে নিয়েছি। এই যে ফার্স্ট সোমবারে যেরকম করেছিলাম, এবারেও কিন্তু সেরকমভাবেই সমস্তটা করেছি। আর তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে বাবার মাথায় আজকে জল ঢালবো। বিয়ের পর হয়তো এটাই আমাদের একসঙ্গে জল ঢালা। অন্যায় না করেও দোষী হয়েছি, লোকের কটু কথা শুনেছি, কিন্তু সব কিছুর বিচার আমি বাবা ভোলানাথকে দিয়েছিলাম। বাবা ভোলানাথ তার বিচার ঠিকই করে দিয়েছেন। আজকে জানো তো আমি বড্ড খুশি। কেন বলো তো? মহাদেব আমার মনের মতো একজন জীবনসঙ্গী পাঠিয়েছেন। মহাদেবের কাছে একটাই চাওয়া পাওয়া, আমাদের চলার পথটা যেন সুন্দর হয়। জানি অনেক বাধা আসবে, তুমি তো আছো, তুমি সব কিছু ঠিক করে দেবে, তোমার উপরে তো পুরো আস্থা। আমরা দুজনেই তো তোমার ভক্ত। জয় বাবা মহেশ্বর, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।